আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি মজাদার একটা রেসিপি, খুবই পরিচিত চিকেনের ঝাল কোরমা। তো দেখতে থাকুন কেমন রান্না করছি। সাথে আজকে আমি আপনাদেরকে একটা বাণী শোনাবো। যদি ভালো লাগে নেক্সট টাইম কমেন্ট করে জানাবেন, আবারও শোনাবো কিছু কিছু সুন্দর এরকম কথা। তো চলুন শুরু করা যাক। পৃথিবীতে সবচেয়ে প্রাচীন এবং ভয়ঙ্কর রোগের নাম কি জানেন? হিংসা বা জেলাসি। আদম আলাইহিসসালামের সৃষ্টির সাথে সাথেই এই রোগের জন্ম। পৃথিবীর প্রথম পাপও এটি। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের তাকে সম্মান প্রদর্শন করতে বলেন, ইবলিস তখন অমান্য করে সেই আদেশ। তার থেকে বেশি সম্মান কেউ পাবে এটা ইবলিস মানতেই পারে না। আগুনের তৈরি ইবলিস আল্লাহকে বলে, হে আল্লাহ, তুমি এই মাটির তৈরি মানুষকে আমার থেকে বেশি সম্মান দিলা। কেয়ামতের আগে আমি যদি এর সমস্ত উত্তরসূরিদের আমার রাস্তায় না নিয়ে আসছি, তাহলে আমার নাম ইবলিস না। ব্যাস, শুরু হয়ে গেল জেলাসির চর্চা। ইবলিস মানব প্রজাতির কানের মধ্যে কুমন্ত্রণা দেয়, কারো ভালো সহ্য করা যাবে না, কারো ভালো হতে দেওয়া যাবে না। মানুষ কিন্তু তাই করছে। সারাক্ষণ অন্যকে পেছনে ফেলার চেষ্টা, অন্যের সুখ নষ্ট করার চেষ্টা, খারাপ কথা ছড়িয়ে তার সম্মান নষ্ট করার চেষ্টা। আল্লাহ তাআলা নিজেও সজ্জাতিকে পেছনে ফেলতে বলেছেন, অন্যের থেকে এগিয়ে যেতে বলেছেন, তবে সুপথে সুকাজ দিয়ে, যাকে বলে কম্পিটিশন অফ গুডনেস। আশা করি আমার এই কথাগুলো আপনাদের খুবই ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন। জেলাসি আর হেট্রেড দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ভালো কিচ্ছু হয়নি, কোনো দিন হবেও না। জেলাসি একদিন মানুষকে ধ্বংস করবে। আর জেলাসির মধ্যে প্রকারভেদ আছে। ওয়ার্ডস অফ the words জিনিস হচ্ছে কাছের মানুষের জেলাসি। একশো জন প্রকাশ্য শত্রুর থেকে ভয়ঙ্কর একজন বন্ধুরূপী জেলাস মানুষ। কারণ যতক্ষণে আপনি বুঝবেন এবং তার থেকে সাবধান হবেন, ততক্ষণে আপনার হয়তো অনেক বেশি ক্ষতি হয়ে গেছে, যা আর কোনোদিন শোধরানো সম্ভব না। হিংসার একমাত্র ভালো দিক হচ্ছে আপনার থেকে কোনো না কোনো দিক দিয়ে অযোগ্য লোকই আপনাকে হিংসা করবে। আপনার থেকে যে ভালো তার কোনো প্রয়োজন নেই আপনাকে নিয়ে ভাবার। কেবল আপনাকে দেখলে যার ইনসিকিউরিটি হয়, আপনাকে হিংসা করবে সে। তাই খুব বেশি ক্ষতি না করলে দুই একজন জেলাস লোক আশেপাশে রেখে দেয়াই যায়। সে যে আপনাকে হিংসা করে সেটা যে আপনি বুঝেন, সেটা সে যে বুঝে না, এটা বোঝাও এক ধরনের বিনোদন।
তো আজকের আমার এই কথাগুলো কাউকে উদ্দেশ্য করে একদমই বলা নয়। কিছু কিছু প্রিয় মানুষ, কাছের মানুষ হয়তোবা ভাববে কথাটা বোধহয় আমাকেই বলল। না, একদমই না। বরঞ্চ চেষ্টা করলাম আমার এই কথাগুলোর মাঝে কেউ হয়তোবা তার ভুলগুলো শুধরানোর চেষ্টা করুক। দেখুন, কথা বলতে বলতে অনেকটা দূরে চলে আসলাম, এর মাঝখানে অনেক কিছু চলে গেল। রান্না এখন মশলাটা খুব সুন্দর করে কষানো হচ্ছে। এই চিকেন রেসিপিটা সব কিছু ডিটেলসে বললাম না কেন, কম বেশি সবাই কিন্তু জানে। আর অনেকবার এই রেসিপিটা আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে নেবেন প্রস্তুত প্রণালী বা ইনগ্রেডিয়েন্টসগুলো। আজকে তাই আমি ডিটেলসে বললাম না। এখানে আমি এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর এগুলো সব কিছু দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আজকে আমার এই মুরগিটা কিন্তু ছিল একটা কক মুরগি। ফার্মের মুরগি খেতে খেতে কেমন জানি আর ভালো লাগছে না। আমি সবসময় রান্না করলে মুরগির মাংস এরকম করে টমেটোর পিউরি করে দিই, মানে টমেটোটা ছোট ছোট কিউব করে বেটে তারপরে দিই। মুরগির মাংস রান্না করলে আমি সব কিছু বাটা মশলায় রান্না করা ট্রাই করি, এতে করে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। তো এই যে দেখুন, এখানে আমি টমেটো পিউরিটা দিয়ে তারপর ভালোভাবে কিছুক্ষণ কষায় নিব। কষানো যখন হয়ে যাবে তখন আমার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দেশি মুরগির মতোই কক মুরগি অনেকটা খেতে খুব স্বাদ হয়, একদম আপনি ধরতেই পারবেন না যে এটা দেশি মুরগি নাকি কক মুরগি। তো যাই হোক, সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এই মাংসটা আমি কষায় নিব। একটু শক্তই হয়, ওই যে বললাম দেশি মুরগির মতো। নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষায় নিচ্ছি। এর আগে আমি কি কি দিলাম না দিলাম এটা তো আপনারা ভিডিওতে অলরেডি দেখে নিয়েছেন, তো আর এক্সট্রা করে বলবো না। এখন যতটুকু আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব। কম বেশি সবাই কিন্তু মুরগিটা খুব সুন্দর করে রান্না করে বাঙালি ট্রেডিশনাল স্টাইলে। সবার তো দেখি ভিডিওগুলো, সবাই খুব সুন্দর করে রান্না করে, এক একজনের রান্নার স্পেশালিটি এক এক রকম। তো এবারে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, এটা হতে থাক কিছুক্ষণ কষানো। যখন একদম তেল উঠে যাবে তখন ভাববো আমার কষানোটা শেষ। এই পর্যন্ত যে সকল আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।
তো এই যে দেখুন, ওই যে বললাম তেল ছেড়ে দিলে ভাববেন আপনার কষানো কিন্তু অনেকটা হয়ে গেছে, আমার কিন্তু তেল উঠে গেছে। আর কালারটা দেখছেন এখনই কত সুন্দর ছেড়েছে। এটা কিন্তু ওই যে টমেটোটা পিওর করে দিলাম, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, সেটা আস্তে আস্তেই গলে যায়। আবার অনেক টমেটো কিন্তু একটু আস্তে আস্তে থাকে, বিশেষ করে এই সময়টা শীতকালীন টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। আর এখন যে টমেটোগুলো না, এখন ফ্রোজেন করা, তো খুব ভালোভাবে সিদ্ধ হতে চায় না, এর জন্য আমি বেটে তারপর দিই। ঝোলটা, ঝোল বা গ্রেভি যাই হোক একই কথা, খুব সুন্দর ঘন হয়। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু টক দই। যেইভাবে রান্না করছি এইভাবে একদিন বাসায় রান্না করে দেখবেন হাত চেটে পুটে সবাই ভাত খেয়ে উঠবে। ওই কি কি বাজার থেকে কিনে আনা মশলা, অনেক কিছু প্রসাধনী ইউজ করে তারপর রান্না করা হয় কোরমা, দরকার নেই ভাই। এই যে সিম্পল ওয়েতে রান্না করছি এইটাই খেয়ে মানে কি যে প্রশংসা করবে, আপনারা জাস্ট বাসায় ট্রাই করে দেখেন। তো টক দইটা যখন আমার দেওয়া শেষ হয়ে গেল, টক টক দইয়ের সাথে কিছুক্ষণ আমি কষায় নিয়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। মুরগির মাংস যখন কোরমা টাইপের রান্না করা হয় তখন বাদাম বাটাটা একটু দিলে খুব ভালো লাগে, জানেন তো। তো এই যে বাদাম বাটাটা দিয়ে আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে আরও কিছুক্ষণ কষায় নিচ্ছি। আর কিন্তু কিছু দেওয়ার বাকি নাই, শুধু আলু। আলু আমি এই এর সাথে কিছুক্ষণ কষায় নিব। আলুগুলো ওই যে বাজার থেকে নিয়ে এসেছিল আব্বু, একটু বড় বড় সাইজের আলুগুলো, মাঝখান থেকে একটু কেমন মানে শক্ত শক্ত হয়ে থাকে, তো ভয়ে আছি, টেনশনে আছি যে ঠিকভাবে সিদ্ধ হবে কি না। তো দেখুন আলুটা এর জন্য আগে থেকে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষায় নেব। একটু মাঝারি বড় বড় সাইজ করে কুটে নিয়েছি, যেহেতু মুরগির মাংসে দিব। আলুটা না দিলে আরও ভালো হইতো, বাট আমাদের বাসায় আবার আমি বিশেষ করে আর আমার ভাই, সেও খুব পছন্দ করে আলু। মুরগির মাংসের সাথে এক টুকরো আলু হলে একদম জমে যায় বলেন। তো এই যে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এর সাথে নেড়ে চেড়ে ভালোভাবে আগে সিদ্ধ করে ফেলবো, কষানোতেই যাতে সিদ্ধ হয়ে যায়। রান্না করতে গেলে এই যে মশলাটা ছিটতে থাকে, এর জন্য আমি একটু ভয়তে থাকি। চুলোর আঁচটা কমিয়ে দিয়ে তারপর কষাচ্ছি, কিন্তু আপনারা সবসময় ট্রাই করবেন একদম বেশি আঁচে দিয়ে তারপর মশলা কষানো, তাহলে ওই মুরগির তরকারিটা খুব টেস্ট হয়। আমিও এরকম আগে কষাই নিয়েছি, তারপর এখন একটু আঁচটা কমিয়ে দিছি। যাই হোক, পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। ঝোল বলতে আমি গরম ঝোলটা ইউজ করেছি, তাহলে আলুটা আর ই হবে না, খুব সুন্দর সিদ্ধ হবে। আপনারাও এরকম গরম ঝোল দিয়ে এই যে আলুটা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি।
ঝোলটা এখনও মোটামুটি পাতলাই আছে, আর একটু ঘন হবে পর তারপর আমি উঠিয়ে ফেলবো। আর আগে হয়তো বা শুরুতে আপনারা দেখেছেন আমি কিন্তু গরম মশলা বেটে তারপর ব্যবহার করি, একদম আস্ত গোটা গোটা মশলা মুখে পড়লেও ভালো লাগে না, সবসময় বেটে দিই, তরকারির টেস্টটাও খুব ভালো থাকে। আর আজকের এই মুরগির মাংসটায় আমি রাঁধুনি মুরগির যে মশলাটা হয় ওইটা ইউজ করেছি। তো এই যে লাস্ট আমার দেখুন রান্না অলরেডি শেষ, একটা প্লেটে সার্ভ করে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে বলতে কিন্তু একদমই ভুলবেন না, আর সবাই যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করবেন। এরকম চিকেন কষা খেতে কিন্তু কম বেশি সবাই খুব পছন্দ করে, আরও যদি এরকম সুস্বাদুভাবে হয় তাহলে তো আর কথাই নেই, ভাত অনায়াসে দুই তিন প্লেট খেয়ে নেবে সবাই। আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।